সিঙ্গার মেশিনে দাঁত কীভাবে উঠাবেন, এটি দুদিকে থেকে উঠানো যায়। যেমন এখানে একটি নব আছে, এই নবটির মাধ্যমে এই ভিতরে একটি খিল আছে, এই খিলের মাধ্যমে এই দাঁতটি উঠানো যায়। এই হচ্ছে আপনার খিল, দেখুন ঘরের খিলের মতনই। এটি যখন এভাবে বেরিয়ে যাবে বা এই পাশে যে এই নবটি যখন ই করবেন, এক মোচড় দিবেন ডাইনে, এক মোচড় বামে, এটি যখন ডাইনে মোচড় দিবেন তখন বেরিয়ে আসবে। আবার যখন বাম মোচড় দিবেন তখন এই খিলটি ঢুকে যাবে। এটি যখন আপনার বাম মোচড় দিবেন তখন এই খিলটি ভিতরে ঢুকে যাবে। দেখুন এই এখন দাঁত নেমে গেছে। এভাবে যদি দাঁত নেমে যায় তাহলে আপনার কাপড় টানবে না। এদিকে লক্ষ্য করুন, এই খিলটি যদি আপনার ভিতরে ঢুকাই দেই, এই ভিতরে ঢুকাই দিব, তখন এইদিকে যে দাঁত আছে এই দাঁতটি জেগে যাবে। আবার এটি যদি বের করে দিই, দেখুন দাঁত নেমে গেছে। এভাবে ভালো করে লক্ষ্য করুন, এই খিলটি এখন ঢুকে দিব, এই ঢুকে দিচ্ছি, এখন দাঁত উপরে উঠেছে। আবার যখন খিলটি বের করে দেবো তখন নেমে গেছে। এই হচ্ছে আপনার নব। এই নবটি এদিক দিয়ে এখান থেকে এর নিচ দিয়ে এই হচ্ছে আপনার নাট। এভাবে খুব সহজেই দাঁত ওঠানো করা যায়। আবার আরেকটি আছে, এই হচ্ছে আপনার নাট। এখানে যে নাট আছে এই নাটটির মাধ্যমে আবার দাঁত উঠানো নামা যায়। দেখুন এখানে এই হচ্ছে আপনার নাট। এটি লুজ দিয়ে এভাবে লুজ দিই, লুজ দিয়ে এটি এভাবে আঙুল দিয়ে ধাক্কা দিলেই দেখুন এটি নড়াচড়া করছে। লুজ দেওয়াতে এটি নড়াচড়া করছে। দেখুন এ পাশ দিয়ে এই হচ্ছে দাঁত নড়াচড়া করছে। যদি এভাবে ধাক্কা দেন তাহলে দাঁত উপরে উঠবে। আবার যখন নিচের দিকে এভাবে আঙুল দিয়ে টান দেন তখন দাঁত নেমে যাবে। এই নাটটির মাধ্যমে এটি অ্যাডজাস্ট করা যায়। এটি হালকা পরিমাণ, কতটুকু পরিমাণ উঠাবেন দেখুন, এটি শুধু উঠাইলেও হবে না, এটা পরিমাণ আছে। এতটুকু পরিমাণে এই দাঁতটি উঠে এই পাশে নাটটি এখানে যে নাটটা আছে দেখুন, এই নাটটি টাইট দিয়ে নিতে হবে। এটা শক্ত করে টাইট দিবেন, অতিরিক্ত টাইট দিবেন না। আবার অতিরিক্ত টাইট দিলে এটি ভেঙে যাবে, ভেঙে গেলে সমস্যা। যার কারণে আপনারা এটি এবং এই নাটে দুভাবেই আপনাদের দেখালাম। এভাবে আপনারা যে কোনো সিঙ্গার মেশিনে এই ধরনের যত ইয়ে আছে সিঙ্গার মডেলের সব মেশিনে আপনার এই ধরনের নব থাকে, এ ধরনের নবে দাঁতের উপরেও উঠাতে পারবেন এবং নামাতে পারবেন। এভাবে আপনারা যে কোনো মেশিনের দাঁত উঠে নিতে পারেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।